আসসালামু আলাইকুম। এই গরমে কিন্তু সাধারণ মানুষ যারা, দিনমজুর যারা, তারা কিন্তু মোটেও ভালো নেই। তাই প্রতি বছরের ন্যায় এ বছরও আমরা আজ দুই হাজার মানুষের শরবত বিতরণ করছি। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসছেন শরবত খেতে এবং এটা সত্যি খুব দারুণ লাগছে, অন্য রকম এক অনুভূতি। কারণ এত গরমে যারা ভ্যান চালান, যারা রিক্সা চালান, সবার কি কষ্ট হচ্ছে, রাস্তা এত তাপ গরম, সবাই এসে কিন্তু এখানে শরবত নিচ্ছেন। খুব দারুণ লাগছে, খুব অন্য রকম অনুভূতি। যারা পথযাত্রী তারাও কিন্তু এখানে এসে শরবত খাচ্ছেন, দারুণ লাগছে, এক অন্য রকম অনুভব কাজ করছে যে সাধারণ মানুষকে নিয়ে, অসহায় মানুষদের নিয়ে কিন্তু কাজ করছে এবং এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। এবং দেখেন এখানে লেবু দিয়ে, ট্যাং দিয়ে এবং চিনি দিয়ে এবং বিভিন্ন রকম ফর্মুলা দিয়ে কিন্তু আমরা এই শরবতটা তৈরি করেছি, যাতে সাধারণ মানুষ যারা আছে যেন তারা তৃপ্তি পায়। এবং দেখেন অনেকেই ছুটে ছুটে দৌড়ে দৌড়ে কিন্তু এখানে আসছে এবং এসে কিন্তু শরবত নিচ্ছে। এখানে বেশিরভাগ কিন্তু যারা ভ্যান চালান অথবা যারা দিনমজুর তারা কিন্তু এখানে খাচ্ছেন এবং সত্যি আমার খুবই ভালো লাগছে। এবং আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি এখানে অনেক বেশি মানুষ কমেন্ট করেন যে আরিয়ান ভাই এই কাজ আপনি চালিয়ে যান, তাহলে আমরা প্রতিদিন আমরা চেষ্টা করব এই কাজ চালিয়ে যাওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন যাতে এভাবেই আরও বেশি বেশি করে কাজ করতে পারি, সাধারণ মানুষের মুখে যেন হাসি ফোটাতে পারি, সাধারণ মানুষকে যেন আনন্দ দিতে পারি, সাধারণ মানুষের সুখে দুঃখে যেন আমরা সব সময় পাশে থাকতে পারি। দেখেন কত আনন্দ করছে মানুষ, কত আনন্দিত। সত্যি মহান আল্লাহ তাআলার কাছে এটাই চাই যে আমরা সবাই মিলে সবাইকে ভালো রাখতে পারি। এবং এখানে সবাই দেখেন খুব আনন্দিত, খুবই উচ্ছ্বাসিত যে শরবত খাচ্ছেন এবং খুবই দারুণ লাগছে। এবং কেউ কেউ এক গ্লাস খেয়ে আরও এক গ্লাস খাচ্ছেন, কারণ তারা বলছে যে অনেক স্বাদ হয়েছে। তো এই জন্য অনেকেই কিন্তু দুই গ্লাস তিন গ্লাস করেও খাচ্ছেন। সত্যি ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ এক। এবং প্রতিটা গ্লাস কিন্তু আমরা একবার করে দিচ্ছি এবং একবার করে দেওয়ার ফলে প্রত্যেকটা মানুষ কিন্তু ঠিক সঠিকভাবে পাচ্ছে। এবং এখানে কিন্তু অনেকেই আছেন আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা, তারা কিন্তু বিনয়ের সাথে সর্বোচ্চভাবে পরিশ্রম করছেন তীব্র গরমে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবেই আরও বেশি বেশি দেশের জন্য, দেশের মানুষের জন্য বিনয়ের সাথে পরিশ্রম করতে পারি। সবাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন।